আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ তাআলা প্রথম সূরা সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা শুরু করে দিয়েছেন আলিফ লাম মিম, হরুফে মুকাত্তাআত। এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাসিন ইয়াসিন, এই জাতীয় যতগুলা আল্লাহ রাব্বুল আলামিন হরুফে মুকাত্তাআত দিয়েছেন, এই হরুফে মুকাত্তাআতের অর্থ আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কেউ জানে না এবং জানবেও না। বলেন আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, আল্লাহ তাআলা যে কিতাবটা দিয়েছেন এটা কার? যে কোরআন এখন তেলাওয়াত করা হচ্ছে তারাবির মাধ্যমে, আপনারা যারা কোরআন পড়েন এই কোরআনটা কার? যালিকাল কিতাব, এটা আল্লাহ তাআলার কিতাব। আল্লাহর কিতাব, সেটা কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, আল্লাহু আকবার বলেন, কোনো সন্দেহ আছে? একটা জের, একটা জবর, একটা নুক্তা, একটা ফেশ, সামান্যতম জের জবর পরিবর্তন পরিবর্তন করার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেন নাই। বলেন দিয়েছে? প্রতিযোগিতামূলক চ্যালেঞ্জমূলক একটা চ্যালেঞ্জিং কিতাব, যে কিতাবের হায়াত বয়স দেড় হাজার বছর হয়েছে, এখনো পর্যন্ত একটা শব্দ কেউ পরিবর্তন পরিবর্তন সংশোধন সংযোজন করতে পারে নাই। আল্লাহু আকবার বলে। তো কিতাবটা কার? আল্লাহ পাকের। কোনো সন্দেহ আছে? আচ্ছা, তো কিতাব যে আল্লাহর সন্দেহ নাই, আর কিতাবের ভিতরে যতগুলা কথা আছে সব কথাগুলো কার? কথা বলে না। কিতাব আল্লাহর, কথাগুলো মানুষের এমন কি? কিতাব তো আল্লাহ পাকের। তাহলে সব কথাগুলো কার? আল্লাহ পাকের। তাহলে এই কথাগুলা কারে আসর করবে? আল্লাহ পাকের কিতাব, এই কোরআন যে আল্লাহ, এই ভাষাগুলো আল্লাহর, এই আদেশ এবং নিষেধগুলো যে আল্লাহ তাআলা, এটা আপনি এটা কারে ধরবে, কে শুনবে, কে মানবে? সবার কপালে সবার ভাগ্যে হেদায়েত কি নসিব হয়? আমার ভাইয়ারা, এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর লা রাইবা ফি যালিকাল কিতাব, লা রাইবা ফি, আল্লাহ তাআলার কিতাব কোনো সন্দেহ নাই, আমরা বুঝে নিলাম। সেই সন্দেহ ছাড়া কিতাব দিয়া আমরা কি করব? এমন প্রশ্ন যদি আপনারা করেন বা করবেন, আমার মাওলা জানে, এজন্য জবাব দিয়ে দিয়েছেন হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বান্দার জন্য জবাবের ব্যবস্থা করে দিয়েছেন। ও বান্দা শোনো, এই যে সন্দেহ ছাড়া কিতাবটা তাদের জন্যই। এই সন্দেহ ছাড়া কিতাবটা দেওয়ার কারণটা হলো যাতে করে তোমরা হেদায়েতের পথে আসতে পারো। সুবহানাল্লাহ বলেন। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি যারা, ইমানদার যারা, যারা ভালো হতে চায় তারা কোরআন মানবে, তারা কোরআন বুঝবে, তারা কোরআন কোরআনের জীবন দিয়া কোরআনের আদর্শে জীবনকে, রসুলের আদর্শে জীবনকে গড়বে। বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং কোরআনের কথা আপনি মানবেন তখনই যখন আপনার ভিতরে হেদায়েত থাকবে, যখন আপনি হেদায়েত চাইবেন তখনই, ঠিক কিনা বলেন? তো সুতরাং এখন যদি আমি কেন, আরো বড় বড় আলেমরা যদি আপনাকে হাজারো ওয়াজ করে, আপনার ভিতরে যদি মুত্তাকি আল্লাহর ভয় না থাকে, হেদায়েতের কোনো নূর না থাকে, হাজারো আলেমরা, বুজুর্গ, মুফতি, মুহাদ্দিস এসেও যদি আপনার লাইন ধরে বোঝায় কাজ হবে না, ঠিক কিনা বলেন? হেদায়েত চাইতে হবে কার থেকে? আল্লাহ থেকে। এবার আপনি মুত্তাকি কি না, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন এবার হেদায়েত প্রাপ্ত কারা হবে? হেদায়েত কার ভিতরে আছে? আল্লাহ তাআলা কার কলবের ভিতরে হেদায়েত ঢুকাই দিবে? মুত্তাকি কারা হবে? মুত্তাকি কি জিনিস? আমি গত জুমায় মুত্তাকি সম্পর্কে আলোচনা করেছিলাম। এবার মুত্তাকি হলো তারা, ইমানদার হলো তারা, তাদের কলবের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকবে যারা, তারা হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে। কি আনবে? কথা বলেন, কি আনবে? ঈমান আনবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান। এবার আপনারা বলেন আল্লাহ কি দৃশ্যমান না অদৃশ্যমান? তবে দুইটা কথা আমি বলতে পারি এর মধ্যে, যদি ইমানদার আপনি হতে থাকেন, হয়ে থাকেন, আল্লাহকে দেখার দরকার নাই, কারণ চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখার শক্তি কারো নাই। এজন্য আল্লাহর প্রত্যেকটা নিদর্শনের ভিতরেই আমার আল্লাহ রয়েছে, ঠিক কিনা বলেন? ওখান থেকে আপনার ইবারত হাসিল করা লাগবে, শিক্ষা অর্জন করা লাগবে। কারণ আল্লাহ তাআলা আপনার এত সুন্দর বডি, দুনিয়ার দিকে তাকার দরকারই নাই, আপনার নিজের দিকে তাকান। এত সুন্দর বডি, এত সুন্দর দেহ দিয়েছেন কে? আল্লাহ তাআলা।
এই যে সামান্য একটা দাঁতের ব্যথা করে, কথাটা বুঝবেন, সামান্য একটা দাঁত ব্যথা করে মাঝে মধ্যে আসুন একটু দোয়া করেন দাঁত ব্যথা। এখন শুধু দোয়া করলে হবে, দাওয়া তো লাগবে না। এবার ডাক্তারের কাছে যায়, বলছে এখন ফুটো হয়ে গেছে, ফাইলিং করা লাগবে, অথবা এটা যা যা ক্যাপ লাগা লাগবে হয়। সামান্য একটা দাঁত ফাইলিং করতে আপনার লাগে আট নয় দশ হাজার টাকা, ঠিক কিনা বলেন? এবার আপনারা বলেন, আমার মৌলা আমার রব এত সুন্দর করে বত্রিশটা দাঁত আপনাকে দিয়েছে, একটি টাকাকে আল্লাহকে দিয়েছেন? আমার ভাইরা, এরপরে আমাদের মসজিদে অক্সিজেনের ব্যবস্থা আছে। আমার মনে হয় বাংলাদেশের কোনো মসজিদে এমন ব্যবস্থা নাই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমার মসজিদে যে ব্যবস্থাটা করে দিয়েছেন, যারা যারা করে দিয়েছেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উত্তম জাযা দান করেন, আমিন বলেন। হঠাৎ রাত্রে বিপদের সময় একটা মানুষ মুসিবতে পড়ে গেছে, অক্সিজেনের অভাব, তখন তাৎক্ষণিক মসজিদ থেকে অক্সিজেন নিয়ে যায়, অন্তত অনেকটা স্বস্তি পায়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এবার আপনারা বলেন, যারা যারা এই উপকারটা বুক করেছেন, আপনারা বলেন একটা সিলিন্ডারের অক্সিজেন কয় টাকা লাগে? কথা বলে না, কয় টাকা? যদি একটা সিলিন্ডার ভরতে আপনার দুই আড়াই হাজার টাকা লাগে, আবার এখান থেকে নিয়ে যাওয়া, আর আবার ওই যে বড় ফুল না ছোট ফুল থেকে আবার অক্সিজেন ফুল করে নিয়ে আসা, গাড়ি ভাড়া তাহা সহ যে কষ্টটা হয়, যদি আল্লাহ তাআলা, এখন দেখছেন না যে আমাদের গভর্নমেন্ট মানে এখন ডিজিটাল সিস্টেম করে দিয়েছে, কার্ড সিস্টেম মিটার, কথা কি বোঝা যায়? আপনার আপনি বিদ্যুৎ ইউজ করছেন, কার্ড শেষ, বিদ্যুৎ অফ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি প্রতি মাসে একটা লিমিট এবং বরাদ্দ করে দিতেন, এক মাসের জন্য তোমরা নিঃশ্বাস অক্সিজেন নিবার আপডাউন করবা, আমাকে এত টাকা দেওয়া লাগবে। যদি কার্ড সিস্টেম নিঃশ্বাস নেওয়া লাগতো, আল্লাহরে কত টাকা দেওয়া লাগতো আপনার বলেন? একবারও কি চিন্তা করেছেন? প্রতি এক মাস পর পর আপনার অক্সিজেন ভরা লাগবে, লুট করা লাগবে, না হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। যদি আপনার আগামী মাসের অক্সিজেনের টাকা না থাকে, আপনি খুন করে হলো, কাউকে জবাই দিয়ে হলো টাকা চুরি করে আপনি অক্সিজেন ব্যবস্থা করতেন বাঁচার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ কি তা করে দিয়েছে? দেই নাই। সুতরাং আল্লাহকে দেখা যাবে না, আল্লাহর এই কাজগুলা, আল্লাহর এই নিদর্শনগুলা দেখে দেখেই আল্লাহকে বোঝা, আল্লাহকে চিনা দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আমার ভাইয়ারা, আরো অনেক কথা, সেদিকে গেলাম না। এবার আল্লাহ তাআলা বলেন, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। ও বান্দা, শুধু আমার প্রতি ঈমান আনলে হবে না, ঠিক আছে তো? হুজুর, আল্লাহকে তো আমরা চিনি, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, ঈমান আনছি তো। তো ঈমান এনে মুসলমানের বাচ্চা দাবি করে ঘরে বসে থাকলে কাজ হবে? কথা বলে না। কলিমুল্লাহর ফসলিমুল্লাহ তো কি তো, আমি তো মুসলমান। তো শুধু আল্লাহ ঈমান আনতে বলছে এটা দেখলা, এরপরে কি বলছে এটা দেখবে না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ। ও বান্দা, শুধু ঈমান আনলে হবে না, ঈমান আনলে হবে না। এবার আল্লাহ তাআলা যে একটা বিধান দিয়েছে, ঈমান আনার সাথে সাথে আর মসজিদে যখন আজান হবে, নামাজের সময় যখন হবে, আল্লাহ পাক যখন ডাক দিবে আর ঘরে বসে থাকতে পারবে না, আল্লাহর কদমে সিজদা দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বললেন ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ পড়ো, শুধু পড়ো বলে নাই, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ আদায় করতে বলেছে। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় পর্যায়ে নামাজকে প্রতিষ্ঠা করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত জিহাদ অব্যাহত রাখাই লাগবে। এটা ওয়াদা কার? আদেশ কার? আল্লাহ পাক। আর প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে পারলেই পুরস্কার কি দিবেন ওয়াদা করেছেন কে? আল্লাহ তাআলা। এখন নামাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন তো করবো দূরের কথা, নামাজটা পড়তে আসতে পারি না, এর চেয়ে বদনসিব আর কি হতে পারে? জুমার দিন কোনোভাবে কয়েকটা মানুষ দেখে।